আসসালামু আলাইকুম। আমি এখন আছি যে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম শ্রী শ্রীপুর উপজেলা শাখায়। এখানে ওই শাখার সম্মানিত নেতৃবৃন্দরা আছেন অনেকেই। আপনারা জানেন যে গাজীপুরে আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের পর বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের যে কেন্দ্রীয় কমিটির যে চেয়ারম্যান, আমার প্রিয় মানুষ, প্রিয় ভাই আহমেদ আবু জাফরের নেতৃত্বে সারা দেশেই কিন্তু এই প্রত্যেকটা শাখা এবং উপজেলা জেলা কমিটিগুলি কিন্তু তুহিনে হত্যার বিচারের দাবিতে এবং সারা দেশে যারা হত্যাকাণ্ড ঘটেছে এবং যেখানে সাংবাদিক নির্যাতন হামলার শিকার হয়েছে সবকিছু সোচ্চার থাকে আবু জাফর ভাই। এজন্য প্রতিদিনের কাগজ এবং প্রতিদিনের কাগজ এবং আমার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সকল সদস্যদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে তুহিন হত্যাকাণ্ডের পরে আপনার শ্রীপুর উপজেলা শাখা থেকে আপনার মানববন্ধন করেছেন, বিক্ষোভ করেছেন, প্রতিবাদ দিয়েছেন এবং এখনও কর্মসূচি করে যাচ্ছেন। আজকেও ঠিক আপনারা একটা মিলাদ মাহফিল করেছেন, আপনারা কর্মসূচি দিচ্ছেন এবং আপনার কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান আহমেদ আবু জাফর সাহেব তার নেতৃত্বে সারা দেশে কর্মসূচি দিচ্ছে, ন্যায় বিচারের জন্য সে বারবার আন্দোলন করছে। এটি আসলে একটা সাংবাদিকদের জন্য একটা অনেক বড় পাওয়া। এই জন্য আমরাও তার কাছে কৃতজ্ঞ, আমিও তার প্রতি কৃতজ্ঞ, সারা জীবনের জন্য কৃতজ্ঞ। আপনারা জানেন তুহিন হত্যাকাণ্ডে যারা আসামি খুনিরা নয়জন গ্রেপ্তার হয়েছে, ইতিমধ্যে তারা কারাগারে আছে, বিভিন্ন মামলা তারা রিমান্ডে ছিল, রিমান্ড শেষ হয়েছে, আদালতের মাধ্যমে জেলখানা পাঠিয়েছে। আমরা শুধু খুনিদের নব্বই দিনের মধ্যে সর্বোচ্চ বিচারের দাবি, অর্থাৎ সর্বোচ্চ বিচার করে ফাঁসিতে ঝোলাতে হবে এদেরকে। আর যতক্ষণ ফাঁসিতে না ঝোলাবে ততক্ষণ পর্যন্ত সকল মানে আপনার মফস্বল থেকে কেন্দ্র পর্যন্ত সকল সাংবাদিকরা আন্দোলন করে যাব, আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব। এবং আপনারা জানেন, আপনাদের যারা বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সদস্য আছেন সবাই আমার সাথে ঐক্য হয়ে এবং আবু জাফর ভাইয়ের নেতৃত্বে আমরাও কঠোর আন্দোলনে আন্দোলন থেকে আন্দোলনে যাব ইনশাল্লাহ। এবং জানেন যে তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় কোনো না কোনো নাটক তৈরি করার চেষ্টা করছে, সেজন্য না করে আমরা সবাই সোচ্চার আছি, আমরা সচেতনভাবে কাজ করছি, আমরা সবাই কর্মসূচি করছি, কোনো অবস্থায় যেন কোনো ত্রুটি বিচ্যুতি না করতে পারে। এবং আগামী সাত দিনের মধ্যে পুলিশ চার্জশিট জমা দেবে, তারপর নব্বই দিনের মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি প্রেরণ করবে, তারপর নব্বই দিনের মধ্যে আমরা তাদের সর্বোচ্চ সাজার আমরা আশা করব। এবং আমরা সকলেই এখানে যারা নেতৃবৃন্দ আছে তিনি বিভিন্ন সময় আন্দোলন করেন, আমরা সর্বোচ্চ বিচারের জন্য অপেক্ষায় রয়েছি। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থেকে আবু জাফর ভাই পাশে থাকবেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমরা সর্বোচ্চ বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।